লাইফটারে আর ভালোই লাগে না, কি যে করি কিছুই বুঝি না।
কি রে দোস্ত, কেমন আছিস?
প্যারায় পইরা গেছি রে দোস্ত, কি যে করি।
কি রে, তুই প্যারায় পড়ছস? ব্যাপারটা তো হজম হইতেছে না। তুই তো প্যারায় পড়ার মানুষ না, তুই তো আরেকজনের প্যারা দেস।
আর বলবো আমার প্যারার কথা, কিছু বললেও দোষ, কিছু না বললেও দোষ। শোন, আমি বলছি আমি বলছি যে কাউরে প্যারা দিলে সে প্যারা একদিন নিজেরও পাইতে হয়, বুঝছ নাই?
কিসের প্যারা রে দোস্ত?
দেখলি না ফোনে কথা বলতেছিলাম, নুসরাত ছিল ফোনে, বুঝছিস?
ওই নুসরাত?
হ্যাঁ রে, সেই নুসরাত। জিজ্ঞেস করছে আমাদের ফার্স্ট কোন দিন রিলেশন হয়েছিল। সমস্যা আমি ভুলে গেছি, কিচ্ছু বুঝতেছি না।
তাতে কি হয়েছে, আমরা আছি না, তোর প্রবলেম সলভ করে দিব।
আরে তুই কথার মাঝখানে সাইকেল চালাস কেন? আগে শোন কি হইছে। আমি তো ডেটটা ভুলে গেছি, এটাই তো প্রবলেম। বল দোস্ত, এখন কি করব কিছু বুঝি না।
দূর বেটা, এটা কোনো সমস্যা নাকি? এটা আমরাই সলভ করে দিতে পারি।
মনে হয় না তোরা পারবি। ধুর, তোরা।
আচ্ছা, তোদের রিলেশন হয়েছে কিভাবে?
দোস্ত, রিলেশন হয়েছিল ফেসবুকে, বুঝছিস?
ফেসবুকে? তুই মেসেঞ্জার চেক কর, তাইলে তো তুই পাওয়া যাস যে কবে তোদের ফার্স্ট রিলেশন হয়েছে।
দোস্ত ভালো তো, আমি চেক করে দেখি কি যে। ও শিট, ফোনের ব্যাটারি শেষ। দোস্ত তোর ফোনটাতে তো।
আরে কি হলো এটা?
আরে বুঝোস না, লাভ কেস।
আরে কি করে কিছুই তো বুঝি না।
বুঝবি না বুঝবি না, আমি করতেছি, আমি বুঝতেছি। প্যারাকারে কয় বুঝোস না। হুম, হইছে। ইয়েস দোস্ত, পায়ে গেছি। আরে পায়ে গেছি, বুঝোস না।
আরে কইলাম না।
ইয়েস, thank you দোস্ত, thank you দোস্ত।
আরে
আরে দোস্ত thank you, তুই জানে জিগার দোস্ত। আরে দোস্ত।
রে দোস্ত, গিফট দিবি না? তুই পাবি না?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া।